দর্শক, ভ্রমণ বাংলাদেশ অনুষ্ঠানে এবারের পর্বে আপনাদের রাঙামাটি জেলার কিছু দর্শনীয় স্থানের সাথে পরিচয় করিয়ে দেব। চলুন ঘুরে আসি রাঙামাটি থেকে। প্রাকৃতিক সম্পদে ভরপুর নৈসর্গিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি পার্বত্য জেলা রাঙামাটি। এটি একটি পর্যটন জেলা হিসেবে পরিচিত। আঁকাবাঁকা পাহাড়ি পথ আর উঁচু নিচু পাহাড় নিয়ে রাঙামাটি পার্বত্য জেলা। কাপ্তাই লেকের বুকে ভেসে থাকা এই জেলা শহরের আশেপাশে সর্বত্রই রয়েছে অসংখ্য বৈচিত্র্যময় স্থান। প্রাকৃতিক সৌন্দর্য ও জাতিগত বৈচিত্র্যের কারণে দেশে বিদেশে রাঙামাটির সুখ্যাতি রয়েছে। এখানে বিভিন্ন ধরনের জাতিসত্তা থাকলেও চাকমা হচ্ছে এদের মধ্যে প্রধান। চিরাচরিত জীবনযাত্রার ক্লান্তি ভুলে সবুজ পাহাড়, দৃষ্টিনন্দন লেক আর সরল জীবনযাপন করা আদিবাসীদের মাঝে একান্তে কিছু সময় কাটাতে, প্রকৃতির সকল স্বাদ উপভোগ করতে পর্যটকরা আসে রাঙামাটি ভ্রমণে। কাপ্তাই লেক ৭২৫ বর্গ কিলোমিটারের এশিয়ার সর্ববৃহৎ এই কৃত্রিম হ্রদ দেশি বিদেশি পর্যটকদের অন্যতম আকর্ষণ। চারদিকে নৈসর্গিক সৌন্দর্য, পাহাড় পর্বত, ঝর্ণাধারা, আঁকাবাঁকা উঁচু নিচু পাহাড়ি রাস্তা, অথৈ পানি আর সবুজের সমাহারে পরিপূর্ণ নানা বৈচিত্র্যের এক লীলা নিকেতন কাপ্তাই হ্রদ। শান্ত শীতল জলের স্রোতধারায় ক্রমবহমান কর্ণফুলী কাপ্তাই বাঁধের ফলে সৃষ্ট দেশের বৃহত্তম কাপ্তাই লেক, সবুজ বৃক্ষ আচ্ছাদিত উঁচু নিচু পাহাড়, গভীর মমতা আর ভালোবাসায় গড়া উপজাতীয়দের বর্ণিল জীবনধারা, অপূর্ব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের মিলিত আহ্বান। প্রকৃতির প্রায় সব রংরূপ যেন এখানে এসে মিশেছে একই সমান্তরালে। শুধু শীত মৌসুমি নয়, বর্ষা ঋতুতেও কাপ্তাইয়ের বর্ণিল সৌন্দর্য উপভোগ করতে দেশের বিভিন্ন এলাকা থেকে প্রকৃতিপ্রেমী পর্যটকদের আনাগোনা দেখা যায়। ফুরোমনের চূড়া থেকে পাখির চোখের মতো দেখা যায় কাপ্তাই লেকের বিস্তৃত জলরাশি। নীল জলরাশির কাপ্তাই লেক, স্বচ্ছ নীলাভ জল আর বিস্তৃত দেখে মনে হতে পারে পাহাড়ের মধ্যে সমুদ্রের তীরে পৌঁছে গেছি। রাঙামাটি শহরে এলেই চোখে পড়ে হ্রদ পাহাড়ের অকৃত্রিম সহাবস্থান, যা দেশের আর কোথাও দেখা মেলে না।
কাপ্তাই লেকে চলার পথে আপনাকে সঙ্গ দেবে চারপাশের অসাধারণ সুন্দর সব পাহাড়। হরিণা, জুড়িছড়ি, মাইনি, লংগদু, বাঘাইছড়ি, বিলাইছড়ি পথে ছুটছে পাহাড়ের মানুষ। কাপ্তাই লেক ছড়িয়ে আছে পাহাড়ের নানা প্রান্তে। জলযোগে যাওয়া যায় রাঙামাটির সর্বপ্রান্তে। এ হ্রদের স্বচ্ছ জলরাশি আর সবুজ পাহাড়ের অপরূপ সৌন্দর্য পর্যটকদের সহজেই কাছে টানে। আর হ্রদে নৌভ্রমণ যে কারো মন প্রাণ জুড়িয়ে দেয় প্রকৃতির আপন মহিমায়। প্রকৃতি এখানে কতটা অকৃপণ হাতে তার রূপ সুধা ঢেলে দিয়েছে তা না দেখলে কখনোই অনুধাবন করা সম্ভব নয়। লেকের নীল জল, পাহাড়ের কাছে দূরে কেবল নীল জলরাশি। জলরাশির মধ্যভাগে জেগে আছে ছোট ছোট সবুজ দ্বীপ। ছোট ছোট ডিঙি নৌকা ছুটে চলছে জলের বুকে, আর দূরে যাত্রী বোঝাই করা দোতলা কাঠের লঞ্চ। কাপ্তাই জেটিঘাট থেকে দেশি বোটে রওনা হতে পারেন বিলাইছড়ির পথে। পথের শুরুতে কাপ্তাই বাঁধ চোখে পড়বে। সামনের দিকে হাতছানি দিচ্ছে বিস্তৃতি জলধার। দুপাশে সবুজ পাহাড় ছুঁয়ে চলছে নৌকা। সামনে যেতে যেতে চোখে পড়বে জেলেদের মাছ ধরার দৃশ্য। এখানে পাখিদের ঝাঁক চোখে পড়ে। সারস, সাদা বক, পানকৌড়ির চলাচল পুরো লেক জুড়ে। ছোট ছোট টিলায় মানুষের বসতি। লেকের পাড়ে এ অঞ্চলে আদিবাসীদের বসবাস। পাহাড়ের কোল ঘেঁষে দাঁড়িয়ে থাকা জুম ঘরগুলো সাজানো চিত্রপটের মতো। কাপ্তাই থেকে কায়াকিং অথবা নৌকা ভ্রমণ আপনাকে দেবে অন্যরকম রোমাঞ্চকর অভিজ্ঞতা। স্বর্গীয় প্রাকৃতিক সৌন্দর্যের প্রায় সকল বৈশিষ্ট্য রয়েছে সমতল ভূমি আর পাহাড়ি বনে ঘেরা মানবসৃষ্ট কাপ্তাই লেকে। জলপথে ভ্রমণের মাধ্যমে ঘুরে দেখতে পারবেন কাপ্তাই বাঁধ, রাঙামাটি শহর, রাঙামাটির ঝুলন্ত সেতু, শুভলং ঝর্ণা, কর্ণফুলী নদী, শেখ ইকো পার্ক সহ মনোরম সব পর্যটন কেন্দ্র। কিভাবে যাবেন? নৌভ্রমণের জন্য রিজার্ভ বাজার, তবলছড়ি ও পর্যটন ঘাটে ভাড়ায় স্পিডবোট ও নৌযান পাওয়া যায়, যার ভাড়ার পরিমাণ ঘণ্টা প্রতি স্পিডবোট ১২০০ থেকে ১৫০০ টাকা এবং দেশীয় নৌযান ৫০০ থেকে ৮০০ টাকা। দুপুরে মধ্যাহ্নভোজের জন্য কাপ্তাই লেকের মাঝখানে ছোট ছোট দ্বীপে কয়েকটি রেস্তোরাঁ আছে। প্রকৃতির মাঝে বসে খেতে পারেন বিভিন্ন ধরনের মজাদার সব খাবার। এখানে পেতে পারেন বিভিন্ন ধরনের লোভনীয় ভর্তা, কাপ্তাই লেকের ফ্রেশ মাছ ভাজি, ব্যাম্বো চিকেন, চিকেন ফ্রাই, ডাল ইত্যাদি। এখানকার মজাদার খাবারের স্বাদ আপনার মনে থাকবে দীর্ঘদিন।
ঝুলন্ত সেতু। ঝুলন্ত সেতুতে দাঁড়ালেই চোখে পড়ে দৃশ্যমান লেকের অবারিত জলরাশি ও দূরের উঁচু নিচু পাহাড়ের আকাশ ছোঁয়া বৃক্ষরাজি। এই ঝুলন্ত সেতুর ওপর থেকেই অবলোকন করা যায় কাপ্তাই লেকের অপরূপ সৌন্দর্য। ঝুলন্ত সেতু ৩৩৫ ফুট দীর্ঘ, ৮ ফুট প্রশস্ত এবং উভয় পাশে টানা তার দ্বারা বেষ্টিত। সেতুটি সিম্বল অফ রাঙামাটি হিসেবে রূপ নিয়েছে। এখানে আরও রয়েছে cottage, park, picnic spot, speedboat ও সাম্পান টাইপের নৌযান। এখানে বাচ্চাদের খেলার জন্য ছোট্ট একটি খেলার জায়গাও রয়েছে। রাঙামাটি শহর থেকে মাত্র ৫ কিলোমিটার দূরেই এই ঝুলন্ত সেতুর অবস্থান। সিএনজি অটোরিকশা বা প্রাইভেট জিপ ভাড়া করে ঘুরে আসতে পারেন এখান থেকে। কাপ্তাই সংযোগ সড়ক। রাঙামাটি কাপ্তাই সংযোগ সড়কটি অনেক আঁকাবাঁকা আর উঁচু নিচু পাহাড়ি পথ। এই সড়কের দুই পাশের মনোরম দৃশ্য পর্যটকদের নিকট খুবই উপভোগ্য। রাঙামাটি শহর থেকে সংযোগ সড়ক চলে গেছে কাপ্তাইয়ের দিকে। লেকের নীল জলরাশি, অন্যদিকে সবুজ গাছগাছালিতে ঢাকা পাহাড়ের সারি। এ দুয়ের মাঝ দিয়ে চলতে গিয়ে চোখে পড়ে অন্য এক অনন্য বাংলাদেশ, যার দেখা মেলে না অন্য কোথাও। অনন্য বৈশিষ্ট্যের এমন সড়ক এদেশে আর দ্বিতীয়টি নেই। পাহাড়ের ওপরের রাস্তায় দাঁড়িয়ে লেক আর পাহাড় দেখা পর্যটকদের নিকট আকর্ষণীয় ও মনোমুগ্ধকর।
নীল আকাশের ছায়া। পাহাড়ের কোল ঘেঁষে রাঙামাটি কাপ্তাই সংযোগ সড়কের পাশে গড়ে উঠেছে আকর্ষণীয় পর্যটন স্পট নীল আকাশের ছায়া। একদিকে সবুজ পাহাড়ের সমারোহ, অন্যদিকে কাপ্তাই লেকের নীল জলরাশি আর মেঘের রাজ্য দেখতে ভ্রমণ পিপাসুরা ছুটে আসেন এই স্থানে। রাঙামাটি থেকে কাপ্তাই যাওয়ার নতুন সড়ক এটি। অটোরিকশা, মাইক্রোবাস দিয়ে যাওয়ার সময় এই সড়কের চারপাশের দৃশ্য উপভোগ করা যায়। চলাচলের প্রধান যানবাহন সিএনজি। কাপ্তাইয়ের রিভার ভিউ পার্ক। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি কাপ্তাইয়ের প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এই পর্যটন স্পটটি ভ্রমণে আসছেন দেশের বিভিন্ন স্থান থেকে পর্যটকেরা। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এই পর্যটন কেন্দ্রতে প্রবেশ করতে কোনো ফি এর প্রয়োজন হয় না। বিনামূল্যে যে কেউ এই অপরূপ সৌন্দর্যের পর্যটন স্পটটিতে প্রবেশ করতে পারে। অত্যন্ত সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত হয়েছে এই পর্যটন কেন্দ্রটি। পর্যটকদের বসার জন্য বিভিন্ন ছোট ছোট ঘরের ব্যবস্থা এবং রয়েছে আকর্ষণীয় সৌন্দর্যে পরিপূর্ণ গ্রিন হিল রেস্টুরেন্ট, যেখানে বসে পর্যটকেরা খেতে পারবেন হরেক রকমের দেশীয় ও সুস্বাদু মানের খাবার। অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, কোলাহলমুক্ত, অপরূপ সৌন্দর্যের প্রাকৃতিক পরিবেশে অবস্থিত এই রিভার ভিউ পার্ক আসলে যে কারো মন প্রফুল্ল হবে। থাকার ব্যবস্থা। রাঙামাটি পার্বত্য জেলায় বেড়াতে গিয়ে থাকার জন্য বিভিন্ন ধরনের ব্যবস্থা রয়েছে। এখানে রয়েছে সরকারি বিভিন্ন ধরনের পর্যটন রেস্ট হাউস ও বেসরকারি হোটেল মোটেলের ব্যবস্থা। বাংলাদেশ দক্ষিণ পূর্ব এশিয়ার প্রকৃতির এক লীলাভূমি। একদিকে যেমন পাহাড় পর্বত, অন্যদিকে সবুজের সমারোহ। সুজলা সুফলা শস্য শ্যামলা এদেশের প্রাকৃতিক সৌন্দর্য প্রতিনিয়ত দেশ বিদেশের পর্যটকদের আকর্ষণ করে। এই দেশটিতে আছে ভ্রমণের অনেক অসাধারণ সব স্থান। তাই আপনি যদি ভ্রমণ পিপাসুদের একজন হয়ে থাকেন, তাহলে আজই ঘুরে দেখুন আপনার নিজের দেশকে। দৃষ্টি আকর্ষণ। যে কোনো পর্যটন স্থান আমাদের সম্পদ, আমাদের দেশের সম্পদ। এইসব স্থানের প্রাকৃতিক কিংবা সৌন্দর্যের জন্য ক্ষতিকর এমন কিছু করা থেকে বিরত থাকুন, অন্যদেরকেও উৎসাহিত করুন। দেশ আমাদের, দেশের সকল কিছুর প্রতি যত্নবান হওয়ার দায়িত্বও আমাদের।